আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারা আমি দেখাবো বিকাশে কিভাবে সাপ্তাহিক সেভিংস অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা চলুন বিকাশ অ্যাপে প্রথম ঢুকে যাই। নেট স্লো, তার জন্য সময় নিতেছে একটু। এখন সেভিংস অপশনে আমরা ট্যাপ করব, সেভিংস অপশনে যাব। এই যে বন্ধুরা সেভিংস অপশন অপশন চলে এসেছে আমার। এখন নতুন সেভিংস খুলুন, এটাতে টাচ করবেন। তারপরে ডিপিএস মুনাফা ভিত্তিক এটাকে এটা ধরন বেছে নেবেন এবং ধরেন ভবিষ্যৎ প্রয়োজন এটা ট্যাপ করবেন এবং মেয়াদ বেছে নেবেন, ছয় মাস খুলতে পারবেন। ছয় মাসের ধরেন ছয় মাসে আপনার এই যে সাপ্তাহিক সাপ্তাহিক আপনি আড়াইশো থেকে শুরু করে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পর্যন্ত আপনি খুলতে পারবেন। এ ধরেন আড়াইশো দিলাম, আড়াইশো দেওয়ার পরে এখানে ওকে দিব। এখানে লেখা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই। তো বন্ধুরা এখানে ক্লিক করে তারপরে আপনার নমুনা দিবেন, আপনার এনআইডি কার্ড ইয়া দিবেন, নাম্বার দিবেন। তো বন্ধুরা তারপরে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আপনি ছয় মাস পর অটোমেটিক টাকা পেয়ে যাবেন এবং আপনার টাকার এত খরচ লাগবে না, আপনাকে একটা ইয়া দিবে, ওরা একটা মুনাফা দিবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগে একটু লাইক এবং কমেন্ট করবেন। তো বন্ধুরা এক কথা বলে রাখি, মুনাফা এবং মুনাফা নেওয়া হলো হারাম। তো বন্ধুরা এই নগদে ইসলামিক সেভিংস অপশন আছে, আপনারা যদি চান ইসলামিক সেভিংস অপশনও অপশনও খুলতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগে একটু লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।